তো আজকে বলো, আজকে এসে এখানে কেমন লাগছে? আজকে একটু অন্যভাবে আর কি দেখছো আর কি এই জায়গাটা।
বলছি আমাদের জন্য সেরকম কিছু ভালো কিছু নেই, খালি মেয়েদের জন্য আছে, বাচ্চাদের জন্য আছে, ঠিক আছে।
তো শুনতেই পেলে রিয়াকশন কি আছে আজকের।
लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने यूं ठगा है। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर जो तू आया, दिल को करार आया।
आजा आजा जिंद शामियाने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले।
And kids with you. We have a kids zone just next to us. So the children can enjoy in the kids zone. We also have a drop box where you can drop your coupons, where you can drop your lucky draw coupons. Ladies and gentlemen, it is placed right at the left hand side of the table, on the table, left hand side of the entry gate. It is still there. Those who haven't dropped the lucky draw coupons, you are requested to
দেখো, তাকাও তাকাও এদিকে, কেমন লাগছে এখানে এসে? বেশ, এখানে এসে এনজয় করছে, অনেকে খুব ভালো লাগছে। সিনু যেটা বিশেষ করে দেখতে এসেছে সেটা হলো গিয়ে যে এখানে ওর স্যার, মানে পাপার স্যার আর মিসরা, মানে তার স্কুলের স্যার মিসের মতো নাকি, এটাই দেখতে এসেছে। তো এসে দেখো আমি এখন কফি খেতে বসে পড়েছি, বাট সিনুকে নিয়ে তার পাপা যে কোন দিকে চলে গেল আমি নিজেই এখন খুঁজে পাচ্ছি না। যাই হোক, কফিটা এনজয় করা যাক। আর ব্লগটা একদম স্কিপ না করে তোমরাও কন্টিনিউ দেখতে থাকো, তার কারণ আজকে ভীষণই স্পেশাল একটা দিন। আর তো চলো, যা হচ্ছে না কেন সবটাই শেয়ার করবো, স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। এবার চা এত গরম গরম, আমার যারা ডেলি লাইফস্টাইল ব্লগ দেখো তারা আশা করছি খুব ভালো করেই জানো আমি যে চা একদম জলের মতো করে খাই, বাট আজকে এই যে গরম গরম চা তাড়াতাড়ি করে না শেষ করলে ঠোঁট পুরো পুড়ে যাচ্ছে খেতে খেতে। কিছু বলো, হাই।
হাই।
দেখো আমাদের ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারিনি ফার্স্টে।
না না না, দেখি তোমার গল্প তো শুনে নিচ্ছি।
Thank you.
Thank you. আমাদের কাকিমা। কেন উঠাবো না কিসের জন্য? হ্যাঁ দেখো, এই যে আমাদের কাকিমা, সবাই চা। আমরা গেস্ট হাউসে একটুখানি মানে ঠিকঠাক করতে ড্রেসগুলো, তো আমার ঠিকই আছে। আরও যারা যারা চেঞ্জ করতে চায় তো সবার জন্য আলাদা করে একটা রুম আছে। তো তোমরা একটু বাইরের ভিউটা দেখাচ্ছি, বাইরের ভিউটা দেখাচ্ছি জাস্ট এখান থেকে আউটস্ট্যান্ডিং, দেখতেই পাচ্ছ কতটা ঠিক সুন্দর লাগছে, একেবারে অসাধারণ একদম ভিউ ভেতর থেকেই। এখানে দেখো এদের সাজাগুজাই তখন থেকে কমপ্লিট হচ্ছে না, খালি সেজেই যাচ্ছে তখন থেকে এরা সাজাগোজা চলছে। সবাইকে সাজাতে আমি বাড়ি থেকে সেজে গুজে আসছি, তো আমার কিছু নেই, আমি খালি ভিডিও করে যাচ্ছি আর এদেরকে একটু সাজাগুজে একটু হেল্প করছি, এই হলো গিয়ে বিষয়। তো এখনো পর্যন্ত আমি খাইনি, মানে সকালে যে টিফিন সেটা এখনো করিনি। তো সুনীলকে বললাম যে গেস্ট হাউস যে পাশে ওপাশে আমি এখন আছি, আর তাড়াতাড়ি করে আমাকে নিয়ে চলো কোথায় খেতে যাবো। বাট আমি একটা না মাথায় ক্লিপ লাগিয়েছি, ভীষণই সুন্দর। আমি ব্যাক সাইড করে তোমাদের দেখাচ্ছি, আমার তো বেশ ভালো লেগেছে, আমাকে একটা গিফট করেছে, ভীষণই সুন্দর। আমার অনেক ফ্যামিলি মেম্বারের সাথেও আমার দেখা হয়ে গেছে, যারা ভীষণই ভালো ভালো মানে ভালো ভালো মানুষের সাথে অনেক দেখা হয়ে গেছে, তো ভালো লাগছে বেশ। বেরিয়ে পড়েছি রুম থেকে, বাট আমার আজকে কপালে খাওয়া নেই মনে হচ্ছে, তার কারণ খাওয়ার দাওয়ার শেষ হয়ে গেছে বা ক্যান্টিন বন্ধ করে দিয়েছে এরকম কিছু একটা বললো। তো এখানে এসেছি, এখানে ভিউজটা সব থেকে আমার ভীষণ পরিমাণে ভালো লাগছে। তো অনেক এখানে এনজয় করছে, আমার থেকেও বেশি সিনু এনজয় করছে। আমি এনজয় ততক্ষণ করতে পারবো না যতক্ষণ আমার পেটে খাওয়ার পরে।
টাটা হিটাচির ভেতরটা কিন্তু বেশ অনেক সুন্দর করে সাজানো গোছানো, দূর থেকে পুরো এটা পাহাড় ভাবছিলাম। তো সামনে গিয়েছিলাম ফটো তুলতে, আর সাইডে দেখছি সিনুদের জন্য খেলার অনেক কিছু রয়েছে। সিনু তো এখানে একটাও কিছু মিস করেনি, ভীষণ পরিমাণে এনজয় করেছে, অনেক অনেক মস্তি করেছে। তার কারণ এখানে টাকাও দিতে হচ্ছে না, আর যত খুশি লাফাও, কেউ মানে টাইম হয়ে গেলেও তোমাকে নামাবে না, যেটা মেলায় হয় আর কি, একটুখানি হলে পরে তারপরে মেলায় নামিয়ে দেয়। এখানেও হচ্ছে গিয়ে কিছু কিছু আমার ফ্যামিলি মেম্বারের সাথে দেখা হলো। অ্যাকচুয়ালি অনেক ফ্যামিলি মেম্বার আছে, আমি নিজেই জানি না যে এত মানুষ আমাকে এত এত ভালোবাসে বলে এখানেরও। তো তারপরে সিনুকে নিয়ে গেলাম ম্যাজিক দেখানোর জন্য। তো পাশে দেখছি ম্যাজিকও দেখাচ্ছে বাচ্চাদের। তো ছোটোখাটো ম্যাজিকগুলো কিন্তু বেশ ভালো লাগছিলো দেখতে। আজকাল কিন্তু খুব একটা ম্যাজিক দেখতে পাওয়া যায় না। আগে হচ্ছে গিয়ে যখন তখনই ম্যাজিক ট্যাজিক দেখাতে আসতো আমাদের এপাশে, কিন্তু এখন আর সেরকম হয় না। তো যাই হোক, অনেকদিন পরে ম্যাজিক দেখলাম, তো ভালো লাগছিলো, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তো ম্যাজিক দেখেছিলাম। তো একটা বল থেকে দুটো বল করে দেওয়ার ম্যাজিকটা, আর ছটা তাসকে অনেকগুলো তাস করে দেওয়া, এই দুটো ম্যাজিকই দেখেছিলাম। তো বেশ ইন্টারেস্টিং লাগছিলো। তারপরে বেশিক্ষণ ম্যাজিক দেখলেও হবে না, তার কারণ এখানে অনেক কিছু মানে বাচ্চাদের অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস নিয়ে এসেছিলো, তো সেগুলোই দেখতে আরও আমরা চলে গিয়েছিলাম। তারপরে দুটো ম্যাজিক দেখার পরে এখানে ফুলের গাছগুলো তোমরা দেখেইছো, সবটা আমি ভিডিওতে ক্লিক করতে পারিনি, যেহেতু সুনীল সুনীলের দিকে, আমি আমার দিকে, তাই তাও যতটুকু পেরেছি শেয়ার করেছি।
ভিডিও দেখো, আমার নাম কি বলো?
বলো তুমি বলো বলো। এই ভাই চলে গেল, ভাই ছোটটা চলে গেছে, ছোট মেয়েটাও দেখে।
আমার নাম কি? এই বলো বলো, তাড়াতাড়ি বলো, আমার নাম কি?
আরে বেটুকে নিয়ে
আমার নাম জানো না? দেখছো আমার নাম জানে না, বাট আমার ভিডিও দেখে। ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে।
খালি ঘুরে আসবো।
চৌরঙ্গি দেখাতে আসছে। আমি ওটাই বলছি যে চৌরঙ্গি তো দেখি এনি টাইম। আমি প্রথমে ভাবছি মানে সামনে সত্যি চৌরঙ্গি, কিন্তু না, চৌরঙ্গির মতো। গাছগুলো দেখছো ভীষণই সুন্দর। এখন আমি বসে আছি, আমি আর উঠতে পারছি না, না খাওয়া দাওয়া করে আমি আর উঠতে পারছি না। ফটো তোলার জন্য পোজ দিয়ে বসে তো পড়েছি, বাট সিনুকে দেখো ওখানে গুড়াতে আরম্ভ করে দিচ্ছে। ওর নাকি এগুলো সব প্লাস্টিক লাগছে, সেই জন্য ও বলছে এগুলোকে গুড়িয়ে নিয়ে যাবো, বাড়িতে নিয়ে যাবো আর কি বলছে। সেই পাশে আরো আমাদের ক্যামেরাম্যান, তো ব্যাক ক্যামেরাম্যান দেখি তাকাও, বলো হ্যালো হাই তো বলো। সিনু ধরবে না, ধরবে না বাবা। সিনু এখানে এসেছে গাছ দেখতে, সিনু কিন্তু গাছ বেশ পছন্দ। ফটো তোলা হবে আমাদের, তো এখন আবার সবার আমাদের ফটো তোলা হবে। সবাই দাঁড়িয়ে পড়ছে, যে যার ঠিকঠাক ভাবে দাঁড়াচ্ছে। প্রত্যেকটা সময় তো আসো এখানে ডিউটির জন্য, কাজ করতে আসো।
আচ্ছা, করে নিয়ে লজ্জা লাগছে বল।
আজকে যে ওরে বাবারে, তো আজকে বলো, আজকে এসে এখানে কেমন লাগছে? আজকে একটু
অসাধারণ।
অন্যভাবে আর কি দেখছো আর কি এই জায়গাটা।
বলছি আমাদের জেলায় সেরকম কিছু ভালো কিছু নেই, খালি মেয়েদের জন্য আছে, বাচ্চাদের জন্য আছে, ঠিক আছে।
তো শুনতেই পেলে রিয়াকশন কি আছে আজকের, আজকের ভালো লাগার বিষয়গুলো ঠিক কি কি।
ওটা ব্যাকগ্রাউন্ড করবো, এটা ব্যাকগ্রাউন্ড করবো, ওটা থাকবে।
আর সিনু, সিনু কেমন লাগছে এখানে এসে? ভালো লাগছে। সিনু ট্যাটু করবে বলে তখন থেকে পাগল হয়ে যাচ্ছে। চেনের মতো লাইন, এখানে লাইনে পিছনে সিনু একদম দাঁড়িয়ে রয়েছে একদম লাস্টে, তার কারণ এখানে বলছে ট্যাটু করবে। তো এই যে ট্যাটু এখন হচ্ছে এখানে। কি বানাচ্ছ হাতে? হ্যাঁ পতাকা।
দূর থেকে কিন্তু এই ফোয়ারাটা বেশ সুন্দর লাগছিল দেখতে। সুনীল বলছিল যে রাত্রেবেলায় যখন এই ফোয়ারাটার মধ্যে আলো জ্বলে তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগে। তাই গিয়েছিলাম ফটো তুলতে ওখানে, কিন্তু ওখানেও আমার কিউট কিউট ফ্যামিলি মেম্বারের সাথে একটা দেখা হয়ে গেল। সে নাকি আমার ইউটিউবে ভিডিও দেখে আর আমাকে অনেক অনেক ভালোবাসে, অনেক অনেক পছন্দ করে। Thank you so much, but sorry তোমার নামটাই আমি জিজ্ঞাসা করতে পারিনি, তুমি কমেন্ট করে জানিয়ে দাও তোমার নাম কি।
সাইডে আসছি, মানে একটা ধারে আসছি, সে পাশে ফোয়ারাটা ভীষণই সুন্দর লাগছে, যার কারণে এসেছিলাম ফটো তুলবো বলে। বাট এসে দেখছি এত এখানে কাদো হয়ে রয়েছে, পুরো আমার পা ঢুকে গেছিল জলে। তো এখন আবার সেই পাশে দিকে যাচ্ছি, এপাশে ভিউজটা ভীষণই সুন্দর লাগছে। ফটো তুলতে এসেছি, তো সুনীলের এখন সেরকম নাকি সিঙ্গেল ফটো তোলা হয়নি, তো ওরই আগে ফটোটা তোলা হবে। আর আমার চুল
এই এত জোরে খিদে পেয়েছে নাকি তোমাকে?
খেতে আসছি, খেতে খিদা পাচ্ছে।
হ্যাঁ, খাও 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 খাও, জিভ দিয়ে জল বেরোচ্ছে।
হ্যাঁ ও বাবা, খাবার নিচে ভিডিও হচ্ছে এটা।
হ্যাঁ, তুমি এখানে থাকবে?
শান্তি।
ভেঙে যাবে। ভালো লাগছে?
এত হাঁটছে সারাদিন ধরে, আর হাঁটতে পারছে না, তো এই জন্য বসে পড়ছে। আর যখনই কোথাও যাবে না কেন পাপা আর ও দুজন মিলে সেম সেম ড্রেস পরে নেয়। তো এখানে দেখো এই যে কি ওটাকে বলে পাস পাস, আর ওখানে দই রাখা রয়েছে। তো এখন খাইনি, পেট প্রচন্ড ভর্তি বলে তা বসে আছি। সত্যি সিনুর খালি না, আমারও পা ব্যথা হয়ে গেছিলো, আমি বলতে পারিনি, বাট এখন যে বসছি, বসে যেন অনেকটা ভালো লাগছে আর কি। বসছি যে আমাকে ছেড়ে দিয়ে ওরা আবার কোন দিকে চলে গেল। গিয়ে মানে আমরা যেখানে এখন আছি টাটা হিটাচিতে, তো এটা হলো গিয়ে পুরো ম্যাপটা আর কি। তো জানি না এটাকে ঠিক কি বলবে, আমি আমার মতো করেই বলছি ম্যাপ। তো এই যে আমরা যে ঢুকেছিলাম মেন একদম সামনে, রাস্তার সামনে, তো এই যে গেট, গেট হয়ে আমরা ভেতরে ভেতরে এমনিভাবে ঢুকলাম। তারপরে কোন দিকটায় আমরা গিয়েছিলাম?
আমরা এটাতে আছি, এই রুমটা।
ও এই রুমটাতে আছি। কোথায়?
এর ভিতরে।
ও এর ভিতরে। আচ্ছা, আমরা এখন এর ভেতরে আছি।
এই যে এটা মাঠটা, এটা মাঠটা, মাঠ
হ্যাঁ, ও ওইটা মাঠটা না, ওখানে কি প্রোগ্রাম হচ্ছে?
খেলার মাঠটা, ওটা তো খেলার মাঠ।
আচ্ছা, ওটা খেলার মাঠ। তারপর বলো,
গেস্ট হাউস এটা।
এটা গেস্ট হাউস না? আচ্ছা, আর তুমি কোথায় থাকো?
পিছন দিকে সুইমিং আছে।
তোমরা থাকো ওই পাশে। আচ্ছা, এই পাশে না? কোনটায় কোনটায় হাত দিয়ে ভালো করে দেখাও। ও ওই যে, এই যে এইটাই এইটাই এইটাই, তাই তো? ওইটাই তুমি থাকো, তুমি না মানে তোমরা থাকো। কত বড় দেখতেই পাচ্ছ। এখানে একটা ভালো সিস্টেম বেশ, যে সব জিনিসটা তো সবসময় ঘুরে মানে আসি, যখন আসি না কেন তখন আজকে এবারে এখানে দেখলাম, পরের বারে অন্য জায়গায় আবার কোথাও দেখবো। বাট এখানে যে এসেছি, এখানে একটা ভালো ব্যবস্থা, সবটা একসাথে দেখতে পেয়ে গেলাম। কি বলছি যদিও শোনা যাবে নাকি তার নাই ঠিক পরে। দেখো দেখো গাড়ি দেখতে পেয়ে গেছে, এসে এই এই ঢুকে গেল। দেখো দেখছো কাণ্ড কি ওখানে?
দেখো কত রকমের গাড়ি। এখন গাড়ি চালাতে উঠে পড়েছে। সিনু নামো, সিনু নামো। হ্যাঁ হ্যাঁ, এই নামো।
বাবা,
এই তো ভালো লাগছে উঠতে। তুমি চালাতে পারলে? তুমি ভালো না ড্রাইভারটা, চালাতে পারোনি মতো। মানে আজকের মতো এখানে আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। এবার হচ্ছে গিয়ে যেতে হবে বাড়ির দিকে। আর আমার হাতে দেখো দুটো দই, একটা জলের বোতল। জলের বোতলটা রেখেছি, তার কারণ ঘুরছি তো বারে বারে খালি আমার জল তেষ্টা পাচ্ছে। দেখতে পাচ্ছ মানে শুরুর দিকে যে গাড়িগুলো তৈরি হয়েছিল, এই জিসিপি তাই তো, তো এই রকমের জিসিপি স্টার্ট হয়েছিল, তাই এখানে সাজিয়ে রেখেছে। এটা একটা শো, তো বেশ সুন্দর লাগছে। এই গেটের ভেতর দিক থেকে, বাইরের দিক থেকে না, এটা ভেতর দিক থেকে, বাইরের দিক থেকেও অনেকটা এরকমই লাগে। প্রণাম করো। আমি যখন রাস্তায় যাই, আমরা যখন এই রাস্তা দিয়ে পাস করি তখনই বলি মন্দির তোমার প্রণাম করো। সিনু প্রণাম করছে। সিনু কি বুঝলে? হ্যাঁ,
ওই যে
আসছি আমি বাড়িতে। আর বাড়িতে এসে দেখো চোখটাকে কিভাবে আমি ঘেঁটে দিলাম। আর হচ্ছে কি সকালবেলায় সুনীল খেলতে গিয়েছিল, তো খেলে এসে তারপর আমাদেরকে আবার নিয়ে গেছে। তো ওখানে পতাকা উত্তোলন হয়েছিল, খেলতে গিয়েছিল যে খেলার সময় ওকে একটা জামা দিয়েছিল।
আমি দাঁড়াও দাঁড়াও, আমার পতাকা দেখবে। এই দেখো ট্যাটু,
আচ্ছা দেখো, তো ট্যাটুটা দেখানো হয়নি। এই যে ট্যাটু, এটা ট্যাটু বলে না বাবা?
ট্যাটু বলে।
ট্যাটুও বলে?
হ্যাঁ, রং দিয়ে বানাইছে, এটা বানিয়েছে।
কি এটা বানাইছে কি বানিয়েছে? বাঙাল ভাষাও শিখে গেছে, বাঙাল ভাষা, সান্তালি ভাষা, হিন্দি ভাষা, বাংলা ভাষা, সব ভাষা জানে।
ও বাবা, দাও না।
জামা দিয়েছে এটা, আর যে স্পোর্টস করেছে তাকে আর ব্যাচটা দিয়েছে। আর এই জামাটাও সুন্দর। তো বলো কি হয়েছে বলো? স্পোর্টসে দৌড়ে ফার্স্ট, সেকেন্ড, থার্ড কি হলে?
আমি একলাই দৌড়েছি আর আমি একলাই ফার্স্ট।
ফার্স্ট না সান্ত্বনা পুরস্কার দিয়েছে?
হ্যাঁ,
দেয়নি, একাই ফার্স্ট হয়েছে বলে দেয়নি নাকি?
আরে একলাই।
এই যে বেলুন নিয়ে আসছে। ও ভালো লাগে না কিন্তু, এই জন্য আমার সবসময় খালি নাটক মারবে একবারে। অমনি করবে না। চুলে লাগলো বেশি। আজকের আমাদের ফ্যামিলি ডে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye guys. Bye bye বলে দাও একটু।
Bye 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 bye.
Sinu বলে দাও।